আসসালামু আলাইকুম। সুন্দর একটা বিন সাইদের ভাইরাল কালেকশন নিয়ে চলে আসলাম। ড্রেসটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। এটা কিন্তু বিন সাইদের আমাদের সবচাইতে আপডেট মডেলের এই ড্রেসটা, মাশাআল্লাহ। এখানে কাজটা দেখেন যে পরিপূর্ণ কাজ, এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন আমি একটু দেখাই আপনাদেরকে একটু ভালো করে। এখানে নেক থেকে নিয়ে একদম গলা থেকে শুরু করে এইখান থেকে এই ছিটা ছিটা ওয়ার্কটা যেটা পাচ্ছেন, এগুলো কিন্তু কাজ, এগুলো কিন্তু ডিজাইন না, এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট না, এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ। এই লোয়ার পোর্শন এইটাও কাজ পাচ্ছেন, এইটাও কাজ পাচ্ছেন, ইভেন কি এইখানেও কিন্তু কাজটা পেয়ে যাচ্ছেন। পুরোটা ড্রেস জুড়ে কিন্তু এত সুন্দর হ্যাভি করে গর্জিয়াস ভাবে কাজটা করে দেওয়া হয়েছে, মাশাআল্লাহ, অনেক চমৎকার। এটা হচ্ছে প্যান্ট, আড়াই গজের ম্যাচিং প্যান্ট, আর সুন্দর একটা পাঁচ হাত লম্বা আড়াই হাত বহরের দোপাট্টা। ইভেন এই দোপাট্টার মধ্যে কিন্তু আপনারা বোরিং কাজটা পেয়ে যাচ্ছেন। পুরোটা দোপাট্টা জুড়ে দুই সাইডে, দোনো সাইডে হচ্ছে কিন্তু এই কাজটা পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ, কত চমৎকার না? অনেক সুন্দর একটা কাজের মধ্যে এই ড্রেসটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র এক হাজার টাকায়। এটার মধ্যে তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওয়াও, আপুদের পছন্দের কালার, আমার আপুদের পছন্দের কালার নিয়ে আসলাম। অনেক চমৎকার মিষ্টি কালারের মধ্যে চমৎকার একটা ড্রেস। আপনার এখন হচ্ছে সামার, সামারের মধ্যে আপনারা তো চান যে অবশ্যই একটা কমফোর্ট ড্রেস চাচ্ছেন, মানে একটু কাজের মধ্যে বাসা থেকে যারা একটু নর্মালি বাসা থেকে একটু বের হন যারা, তাদের জন্য এই কমফোর্টের ড্রেসটা খুবই বেস্ট, খুবই বেস্ট হবে। আমি যেটা বলি, মানে ড্রেস তো আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিব। প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে টাকা পেমেন্ট করবেন। এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না, এর আগে আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না। এটা হচ্ছে ম্যাচিং প্যান্ট আর সুন্দর একটা দোপাট্টা, মাশাআল্লাহ। তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন, তিনটা কালার মাত্র এক হাজার টাকায় পাচ্ছেন এত সুন্দর এই ড্রেসটা।